নমস্কার, সময় কলকাতায় সকলকে স্বাগত। সময় নিউজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরুতে যে খবরের দিকে চোখ রাখবো, প্রয়াত বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আর তার প্রয়াণে শোকস্তব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সকালেই সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে দুঃখ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর বিকেলে রবীন্দ্র সদনে গায়ককে শেষ শ্রদ্ধা জানাতে ছুটে যান তিনি। সেখানে গিয়ে আবেগের কথা প্রকাশ করে ফেলেন মুখ্যমন্ত্রী। বলেন, সকাল থেকে আমি নিজেকে সামলাতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে কিছু বলতে পারিনি। আমি কখনো অতি পরিচিতদের মৃত্যুর পর তাদের মুখ দেখি না। জীবিত অবস্থায় যেমন দেখেছিলাম তেমনই আমার স্মৃতিতে রাখতে চাই। কিন্তু প্রতুলদার বিষয়টা আলাদা, এখানে আসতেই হলো, না এসে উপায় ছিল না। এদিন রবীন্দ্র সদনে পৌঁছে মুখ্যমন্ত্রী সমবেদনা জানান প্রয়াত শিল্পীর স্ত্রী সর্বাণী মুখোপাধ্যায়কে। তাকে সব রকম সাহায্য দানের প্রতিশ্রুতিও দেন তিনি। রবীন্দ্র সদনে গান স্যালুটের পর তার দেহ ফের তুলে দেওয়া হয় এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের হাতে, কারণ প্রয়াত শিল্পী দেহ দানের অঙ্গীকার করে গিয়েছিলেন।
আমার মনে আছে পিজি হসপিটালে বসেই আমি বললাম, প্রতুলদা গানটা হবে? বললো হ্যাঁ হবে। এত দিল খোলা মানুষ ছিলেন, গান গাইলেন, ভালো হলেন, বাড়িতে ফিরে গেলেন। পুজোর পরেও সৌজন্যতে একটি ছোট্ট প্রোগ্রামে ওনার সাথে আবার আমার দেখা হয়, তখনও উনি সুস্থ ছিলেন। তারপরে হঠাৎ এই অবস্থা, যখন অবস্থা ডিটোরিয়েট করে ওনাকে ভেন্টিলেশনে রাখা হয়। আমি যখন দেখা করতে যাই আমি শুনি যে উনি দুদিন ধরে কোনো রেসপন্ড করছেন না। কিন্তু আমি যখন গিয়ে প্রতুলদা বলে ডাকলাম, প্রতুলদা আমি মমতা, সঙ্গে সঙ্গে উনি দুটো চোখ খুললেন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। খুব কষ্ট হচ্ছিল, বুঝতে পারছিলাম। আমরা অনেক বললাম আপনাকে তো ভালো হতে হবে, আবার গান গাইতে হবে, ভাষা দিবস আপনাকে ছাড়া তো হয় না। তখন সেই ওনার স্বভাব মতো দুটো হাত তুলে দিলেন, কিছু একটা বোঝাবার চেষ্টা করলেন। তারপর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওনার আঙুলগুলো টিপে দিলাম, কথা বললাম।
আমাদের চিকিৎসকরা অনেক চেষ্টা করেছেন, তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু শেষ মুহূর্তে যেভাবে তিনি আক্রান্ত হয়েছিলেন, সে আক্রান্ত থেকে তাকে সরিয়ে আনা গেল না। এবং কাল রাত্রিরে হঠাৎ মধ্যরাতে ওনার প্রেশার হঠাৎ করে ডাউন হয়ে যায়। তখন থেকেই ডাক্তাররা বুঝতে পেরেছিলেন কিছুটা, এবং আমাকে সকালবেলায় হাসপাতাল থেকে খবরটা জানাতেও ওরা পারছিল না। জাস্ট আমি একটা ফোন দেখে ধরেই নি যে হয়তো প্রতুলদা নেই। তারপরেই আমি অলোক ইন্দ্রনীল থেকে শুরু করে দোলা থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ করি, কি করতে হবে না করতে হবে। বৌদিও তো খুব প্রতুলদার সাথে বৌদির সম্পর্ক মানে কথায় বলা যাবে না। প্রতুলদা শেষের দিকে একদিন খেতে চেয়েছিলেন, কিন্তু তারপরে খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাই বৌদিও দু তিন দিন না খেয়েছিল প্রায়। সেদিন চোখ খোলার পর আমি বৌদিকে বললাম, বৌদি তুমি খাও, তুমি একবার দেখতে এসো। প্রতুলদা চোখ খুলেছে এবং রেসপন্ড করেছেন। তারপর বৌদিকে আমি জিজ্ঞেস করলাম, বললাম আমি গেছিলাম কিন্তু আমি তিনবার বানাইনি। প্রতুলদার যারা সমব্যথী এবং তাকে ভালোবাসেন তারা বৌদিকে সবাই মিলে, আমরা সবাই আছি, দেখে রাখবো এ কথা বলার দুঃসাহস নেই, আমরা টাচে থাকবো, কিন্তু ওরা কারো কাছে কখনো কিছু নেয় না। আমি বরাবর বলেছি, প্রতুলদা আপনি বৌদি দুজন একা থাকেন, একজন আছে ওদের সাথে সর্বক্ষণে, তাকে আমি ধন্যবাদ জানাই। একজন কাউকে ব্যবস্থা করে দিচ্ছি আমি আমার থেকে। বলে না না আমরা চালিয়ে নেব। এত দরাজ, এত বিদগ্ধ মানুষ, বিদগ্ধ মানুষ, প্রদীপগ্রস্ত মানুষ আর আসবে কিনা এই পৃথিবীতে আমি জানি না, কিন্তু তার গান, বাংলায় তার ভালোবাসা, বাংলায় তার ফিরে আসা, বারবার মানুষের মনে এই গানটি চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাকে যা যা সম্মান পাওয়ার দরকার রাজ্য সরকার থেকে দিয়েছি, খুবই ক্ষুদ্রভাবে হয়তো, ছোট্ট ব্যাপার।
আজকে ক্যান্সার বা মাউথ স্যালুটের মধ্যে দিয়ে রাজ্যের সর্বোচ্চ সম্মান জানিয়ে তাকে আমরা সাময়িকভাবে শেষ বিদায় জানাচ্ছি পার্থিব শরীরকে, কিন্তু তিনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। তারপর ওরা বৌদিকে নিয়ে পিজি হসপিটালে যাবেন, ওখানে দেহদান করা আছে, সেখানে দেহদান করবেন। আমি নিজেও আমার এখনো খুব কষ্ট হচ্ছে, আমি সকাল থেকে সামলাতেই পারছি না, কারণ এই সম্পর্ক কেউ অতি পরিচিত চলে গেলে আমি তার মৃত্যুমুখ দেখি না, কারণ আমার মনে সে জীবিত অবস্থাতেই থাকে। কিন্তু প্রতুলদার টানে আসতে বাধ্য হয়েছি, তার কারণ না এসে উপায় ছিল না। এই আর
আপনার সাথে তো ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ছিল, সোমবারও খোঁজ নিলেন আপনি।
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম।
হ্যাঁ, রোজই।
উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিআই এর ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে বলে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সার্থক। যাবার আগে সাড়া দিয়েছে।